নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education এ অনেক অনেক স্বাগত জানাই। December 2024 বছরের শেষ মাস 1 থেকে 31 তারিখের মধ্যে এই 6 রাশি হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল যোগ সৃষ্টি হয়েছে। যে কোনো দিক থেকে এই 6টি রাশির ভাগ্য বদলে যেতে পারে বছরের শেষ মাস। চাইলেও ভুলতে পারবেন না। আপনি যদি এই 6 রাশির মধ্যে থাকে আপনার রাশির নাম, আপনার ভাগ্য নিশ্চিত নিশ্চিত রূপে বদলাতে কিন্তু চলেছে। দেখুন, আপনারা অনেকেই ভিডিও শুনছেন যে কৌশিকদা আমার রাশির নাম আছে, আমার কেন হচ্ছে না। আমি আবারও বলছি, ব্যক্তিগত জন্মছককে আগে বিচার করুন। যারা প্রচুর লোনে পড়ে গেছেন, ঋণের উপর ঋণ, ঋণ থেকে বেরিয়ে আসতে পারছেন না, আপনার বৈবাহিক জীবনে সমস্যা আসছে, সেপারেশনের জায়গা চলে যাচ্ছে, আপনার অর্থ আটকে গেছে বা কোনো প্রপার্টি বিক্রি করতে চাইছেন, নতুন কোনো প্রপার্টি কিনতে চাইছেন, সেই জায়গাতে আপনার বাধা চলে আসছে, মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছেন, ব্যবসা করছেন, ব্যবসাতে কিন্তু প্রচুর লসের উপর লস, রিইনভেস্টমেন্ট করেও ব্যবসাকে টেনে তুলতে পারছেন না, কর্মক্ষেত্রে সমস্যা, কর্মপ্রাপ্তি বা প্রমোশনে বাধা হচ্ছে, অথবা আপনার সন্তান ক্ষেত্রে সমস্যা চলছে। আবারও বলছি, যোগাযোগ করুন। কৌশিক রায়ের কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই। আমি আমার অভিধান থেকে না শব্দটি কেটে দিয়েছি। Everything is possible. যে কাজগুলো করি না, চ্যালেঞ্জের সাথে করি এবং দায়িত্বের সাথে করি। ওই হচ্ছে হবে বলে আমার কাছে কোনো কথা নেই। দেখুন, ভিডিও শুনছেন, শুধু ভিডিও শুনলে হবে না, আপনার জন্মকুণ্ডলীকে আগে বিচার বিশ্লেষণ করাতেই হবে। দেখুন, নবগ্রহের মধ্যে 9টি গ্রহ আপনার ভালো থাকতে পারে না, আবার 9টি গ্রহ খারাপ থাকতে পারে না। কোন জায়গাটাকে পাওয়ার দিতে হবে, কোন প্রতিকার করা দরকার রয়েছে, আগে প্রথম ডায়াগনোসিসের দরকার রয়েছে। আপনার ক্ষেত্রে কোন কোন জায়গা থেকে সমস্যা আসছে, সেই সমস্যাগুলোর যদি সঠিকভাবে প্রতিকার প্রতিবিধান করা যায়, আমি কৌশিক রায় চ্যালেঞ্জ নিয়ে বলছি এবং গ্যারান্টির সাথে বলছি, আপনার জীবনে পরিবর্তন আসতে বাধ্য।
আমি আবারও বলি, আমি সবার কিন্তু হাত ধরি না। আমি অনেকের ক্ষেত্রে প্রেডিকশান করে ছেড়ে দিই, অনেকের ক্ষেত্রে হাত ধরে কৌশিকদা রেমেডি করে দিই, নো রেমেডি করে ছেড়ে দিই। কিন্তু যার হাত ধরি কি না আমি তাকে টেনে তুলি। বারবার বলছি, সবার কিন্তু আমি রেমেডি করি না, যাকে করে দিই তাকে কিন্তু আমি গ্যারান্টির সাথে বলছি সেই জায়গা থেকে টেনে তুলি। আমি যে প্রেডিকশানগুলো করব একদম আপনাকে বলবো চুলচেরা পিন পয়েন্ট প্রেডিকশান, যেটা আপনার জীবনে ঘটতে বাধ্য। অতএব আগে থেকে ব্যক্তিগত জন্মছককে দেখিয়ে তার প্রতিকার প্রতিবিধান করলে না, আমি বলবো জীবনে বিশাল পরিবর্তন আসবেই আসবে। আমি কৌশিক রায় গ্যারান্টির সাথে বলছি, ওই হচ্ছে হবে বলে কৌশিক রায়ের কাছে কোনো কথা নেই। আমি আবারও বলছি, যে কাজ করব চ্যালেঞ্জ নিয়ে করব এবং দায়িত্বের সাথে করব। বাস্তু একটা বিশাল সাবজেক্ট। বাস্তু ক্ষেত্রে কিন্তু আমাদের বেশ কিছু সমস্যাগুলো কিন্তু থাকে। এই বাস্তুর জায়গাটা যদি প্রতিকার প্রতিবিধান করা যায়, আমি গ্যারান্টির সাথে আপনাকে বলবো যে এই জায়গা থেকেও কিন্তু আপনার ভাগ্যকে কিন্তু বদলানো যেতে পারে। আবারও বলি, যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন, কারণ এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। অনেকে ফোন করছেন, ফোন সবসময় ধরা সম্ভব নয়, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। আমি বারবার বলি যে আপনার জন্মকুণ্ডলী অথবা হস্তরেখা আগে বিচার করা কিন্তু দরকার রয়েছে। ভিডিও শুনছেন, রাশি তো সেম রাশি, লাখো লাখো মানুষ রয়েছে, কোটি কোটি মানুষ, সবার কি একই ঘটবে? আপনার জন্মছককে দেখিয়ে দিন না। আমি বারবার বলি, যারা আমার ভিডিওগুলো দেখেন কি না, চোখে স্বপ্ন নিয়ে দেখুন, বাস্তব করার দায়িত্ব আমার। এবং এই যে বছরের শেষ মাস, ডিসেম্বর মাস, মিরাকেল ঘটতে চলেছে এই ছয় রাশির। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন, অদ্ভুত অকল্পনীয় লাভ পেতে চলেছে। নাম্বার ওয়ান যে রাশি, কুম্ভ রাশি। কুম্ভ রাশির এ মাসে প্রচুর অর্থ হাতে আসতে চলেছে, ব্যবসা থেকে, সম্পত্তি থেকে এবং ভাগ্য আপনার সাথ দিতে চলেছে। কর্মক্ষেত্রে বড় ধরনের উন্নতির জায়গা কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। নাম্বার ওয়ান রাশি আপনার কুম্ভ রাশি। দ্বিতীয় রাশি বৃষ রাশি। বৃষ রাশির ডিসেম্বর মাস আপনাদের ক্ষেত্রে অনুকূল হতে চলেছে। আপনাদের বেশ কিছু চেঞ্জিং আসতে চলেছে ভাগ্যক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন এবং আকস্মিক অর্থপ্রাপ্তির একটা বড় যোগ কিন্তু দেখা যাচ্ছে। বৃষ রাশি হতে চলেছে মহা সৌভাগ্যশালী রাশি।
3 নম্বর যে রাশি মহা সৌভাগ্যশালী রাশিতে পরিগণিত হতে চলেছে, সে রাশির নাম আপনার তুলা রাশি। হ্যাঁ, তুলা রাশির ফিনান্সিয়াল ক্রাইসিস আপনাদের কাটবে। শেয়ার বাজার, স্টক মার্কেট, লটারি, ফাটকা থেকে বড় ধরনের অর্থ লাভ, ব্যবসা ক্ষেত্রে আপনাদের নতুন সুযোগ আসতে চলেছে এবং কর্মক্ষেত্রে তুলা রাশির একাধিক পরিবর্তন আসতে চলেছে। 4 নম্বর রাশি কন্যা রাশি। কন্যা রাশির এই মাস আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা সুবর্ণ সুযোগ নিয়ে আসতে চলেছে। বিশেষ করে আপনাদের অর্থনৈতিক জায়গা, ভাগ্যের দ্বারা অর্থ এবং আপনাদের লটারি, ফাটকা থেকে বড় ধরনের অর্থ লাভ, বিজনেস থেকে এবং শেয়ার মার্কেট এবং সম্পত্তিগত দিক থেকে আপনারা এই সময় বড় ধরনের লাভ পেতে চলেছেন। মেষ রাশি। মেষ রাশি ইনকাম সোর্স বাড়বে, কর্মক্ষেত্রে উন্নতি, কর্মপ্রাপ্তি, কর্মক্ষেত্রে পরিবর্তনের প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। একদম শেষ রাশি আপনার মকর রাশি। মকর রাশির সুখ সমৃদ্ধি আপনাদের বৃদ্ধি করতে চলেছে। আপনাদের ব্যাংক ব্যালেন্স, প্রপার্টি থেকে লাভ, ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা আপনারা পেতে পারেন। বৈবাহিক জীবন আপনাদের সুখময় যেতে চলেছে। কেরিয়ার ক্ষেত্রে আপনাদের লাভ আসতে চলেছে। ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্ট এবং কর্মক্ষেত্রে বড় ধরনের চেঞ্জিং এবং কর্মপ্রাপ্তির বা প্রমোশনের একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থাৎ এই ছটি রাশির ক্ষেত্রে ডিসেম্বর মাস বেস্ট রেজাল্ট আপনাদেরকে দিতে চলেছে। আবারও বলছি, যারা ভিডিওটি দেখছেন বা পরামর্শ করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।